দেখলি আমার উপর দিয়ে প্লেন চলে গেছে, কিন্তু আমার কিছুই হলো না। দেখেছিস আমার বডিটা কত শক্ত।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবা, তোমাকে কতবার না বলেছি যেখানে বসে থাকবো তার উপর দিয়ে প্লেন নিয়ে যাবা না, আমাদের বসতে অসুবিধা হয়, এবার থেকে নিয়ে যাবা না।
বাবা, হেলিকপ্টারটা মাথার উপরে নিয়ে আসো তো, খুব গরম লাগছে।
Control, control Uday.
এই, তোদের গরম লাগছে, স্নান করবি?
হ্যাঁ গরম লাগছে তো, স্নান করবো তো।
ও স্নান করবি, দাঁড়া। হ্যালো বাবা, দমকলটা নিয়ে আসো তো। ও হ্যাঁ, তাতে জন্য দীঘার সমুদ্র জল থাকে। ভাই ফোন করে দিয়েছি, এক্ষুনি দমকল চলে আসবে।
ওই কি করছিস তোরা এখানে? আমার সঙ্গে একটু চল তো। কোথায় যাবো? আরে ভাই প্রশ্ন করছিস কেন, চল না।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমাদের এই জঙ্গলে নিয়ে আসলি কেন?
তুই এটাকে জঙ্গল বলছিস? আর কদিন পরে কি হবে জানিস এখানে? দ্বিতীয় বুর্জ খালিফা আমি বানাচ্ছি। এ বিশ্বাস হচ্ছে না তোদের? আরে আমি ডায়মন্ড দিয়ে বানাবো বুর্জ খালিফা। কি দিয়ে? ডায়মন্ড। তোদের সবাইকে এখানে চাকরি দেবো, সবাইকে মাসে মাইনে দেবো না, সবাইকে পঞ্চাশটা করে ডায়মন্ড দিয়ে দেবো। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, বুর্জ খালিফার সামনে একটা মার্সিডিজ দাঁড়িয়ে থাকবে, আমি আর তোরা সবাই ডেলি ওটা করে হাঁটতে যাবো, ঠিক আছে? ঠিক আছে, থুতু ফেলবো, অনেক কিছু করবো, সবাই যে যার। কি হলো দিদি, কিছু খুঁজছো?
হ্যাঁ গো, আমার না সোনার ডিম পাড়া মুরগিটাকে না খুঁজে পাচ্ছি না।
Control.
তোমরা কি দেখতে পেয়েছো গো?
দিদি, তোমার সোনার ডিম পাড়া মুরগি পাওয়া গেছে।
ও পাওয়া গেছে? কোথায় পেলি রে?
ওই তো মুরগিটা আধার কার্ডে লিংক করাতে গেছে।
আধার কার্ডে লিংক করাতে গেছে? এই রোদের মধ্যে কিসে করে গেল রে?
আরে তুমি চিন্তা করছো কেন দিদি, আমার ভাই আমার ল্যাম্বরগিনিটা নিয়ে মুরগিটাকে আধার কার্ড অফিসে পৌঁছে দিয়ে এসেছে।
খুব ভালো কাজ করেছে রে তোর ভাই।
আচ্ছা দিদি, আমি না গেলাম, আমার বয়ফ্রেন্ড আবার ছাদে জেট প্লেন নিয়ে আমার জন্য ওয়েট করছে, আমরা একটু সবজি বাজার করতে যাবো তো তাই।
ও তোর বয়ফ্রেন্ড জেট প্লেন নিয়ে আসছে? আমাকে একটুখানি নটর দোকানে নামিয়ে দিস তো।
কেন দিদি, নটদার দোকানে যাবা? কি হয়েছে?
আর বলিস না, আমার হেলিকপ্টারটা না নটর দোকানে সারাই করতে দিয়েছি।
Control.
কেন দিদি, তোমার হেলিকপ্টারে কি হয়েছে?
আর বলিস না, রোজ এত কারেন্ট চলে যাচ্ছে না, ইনভার্টারটাও চার্জ দিতে পারছি না, তাই না রোজ হেলিকপ্টার দিয়ে হাওয়া খেতে খেতে হেলিকপ্টার পাখাটা না নষ্ট হয়ে গেছে।
এই ব্যাপার, ঠিক আছে চলো চলো।
চল চল।
আর তোমার হেলিকপ্টার লাগলে বলো, আমাদের বাড়িতে তো আট দশটা আছে।
তোর মাত্র আট দশটা? আমার বাড়িতে তো কুড়িটা আছে, আর কিন্তু আমার বন্ধুগুলো নিয়ে গেছে তো, তার জন্য যেটা বাড়িতে আছে সেটা সারাই করতে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
আরে ভাই তোরা এখানে, একটু চল তো তাড়াতাড়ি।
কেন রে, কি হয়েছে?
আমার রকেটটা না উড়ছে না, ফেলতে হবে, লোক লাগবে।